Viewers আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। কাছে দূরে দূর দূরান্ত যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। Viewers, আপনারা সকলেই জানেন আমি কম্পিউটারের শর্ট ট্রিক্স ভিডিওর পাশাপাশি আইবাস সম্পর্কিত ভিডিওগুলো প্রতি শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে নয়টার মধ্যে আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন I button থেকে অথবা ডেসক্রিপশন বক্স থেকে প্রয়োজন অনুযায়ী ভিডিওটি দেখে নিতে পারেন। Viewers, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো তো সেটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের যখন আমরা টাইপ করি, কোনো একটা ফাইল ওপেন করে ফেলি, তো ওপেন করার পর টাইপ করলাম, অনেক কিছু লিখলাম, লেখার পরে হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে গেল, অন্য একজন আপনি উঠে গেলেন কোনো কারণে, উঠে যাওয়ার পরে অন্য একজন বসলো, তো ভুলবশত উনি ক্লোজ করে দিল ফাইলটা। তো তখন এই প্রয়োজনীয় ফাইলটা, তো এইটা আসলে কিভাবে আপনি রিকভার করবেন, যেহেতু সেভ করা হয়নি ফাইলটা, এই ফাইলটা কিভাবে রিকভার করবেন তো সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো Viewers, কথা বাড়াবো না, আর চলুন দেখা যাক। Viewers, আপনাদেরকে দেখানোর জন্য আমি মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নিলাম। তো এখানে আমি কিছু সেন্টেন্স জেনারেট করব তো দেখানোর জন্য। তো আমি ফাইলটার নাম দিচ্ছি আমার ডেমো। তো এখানে কিছু আমি জেনারেট করে নেব। তো equal R A N D rand first bracket four comma five then first bracket close. তো আমি কিছু এখানে প্যারাগ্রাফ কিছু আমি কিছু লেখা এখানে জেনারেট করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো ওকে, তো ভিউয়ার্স এই ফাইলটা, তো এই ফাইলটা রেডি হওয়ার পরে তো যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম, কোনো কারণে দেখা যাচ্ছে অন্য একজন পিসিতে বসে ফাইলটা ক্লোজ করে দিল কিংবা ইলেকট্রিসিটি চলে গেল, তো সেই ক্ষেত্রে এই ফাইলটাও উদ্ধার করা সম্ভব। Don't save, তাহলে ফাইলটা সেভ হলো না। তো সেভ না হওয়ার পরে এখন ফাইলটা যেভাবে রিকভার করব, তো আবারও মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন করে নিচ্ছি আমি। ওপেন করে নেয়ার পরে তো Viewers যেটা করতে হবে, তো বাম পাশে দেখেন ফাইল একটা অপশন রয়েছে। তো ফাইল অপশনটাতে ইনফো ইনফো সিলেক্ট থাকা অবস্থায় এখানে ম্যানেজ ডকুমেন্ট, তো ম্যানেজ ডকুমেন্ট থেকে একটু বাম পাশে দেখেন এখানে ম্যানেজ ডকুমেন্টের এখানে ড্রপডাউন মেনু আছে। তো এখান থেকে দেখেন recover unsaved documents, তো এটাতে ক্লিক করতে হবে। দেন Viewers এখানে দেখেন শো করাচ্ছে, তো এখান থেকে দেখে নেবেন বা খুঁজে নেবেন আপনার কোন ডকুমেন্টসটা। তো আমার এখানে হচ্ছে ডেমো, তো এটাতে আমি ক্লিক করব, ক্লিক করে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর দেখেন নিচে ওপেন একটা অপশন রয়েছে, তো ওপেনে ক্লিক করব। তো ফাইলটা দেখেন Viewers খুব সহজে ওপেন হয়ে গেল। তো উপরে দেখেন একটু নোটিফিকেশন আমার দেখাচ্ছে যে সেভ অ্যাজ একটা নোটিফিকেশন দেখাচ্ছে। তো চাইলে আপনি এখান থেকেও সেভ অ্যাজ করে নিতে পারেন, recover unsaved file. তো এই ডকুমেন্টসটা টেম্পোরারি স্টোরে কম্পিউটারের স্টোরে রয়েছে, তো এখান থেকে সেভ অ্যাজ আপনি করে নিতে পারেন। তো আপনি ফাইল অপশন থেকেও এই অপশনটাই পাবেন। তো আমি এখান থেকে দেখালাম এখানে ডেস্কটপ।
দেন সেভ। তো viewers, আমার এই ফাইলটা যেটা ক্লোজ হয়ে গেছিলো, সেভ হয়নি, তো সেই ফাইলটা সেভ করে নিলাম আমি। তো আপনাদেরকে একটু ওপেন করে দেখাই আমি। তো viewers দেখেন, খুব সহজেই আমার যে সেভ করা হয়নি যে ফাইলটা, তো সেই ফাইলটা এখান থেকে খুব সহজেই রিকভার করে নিলাম। তো viewers, এই ছোট্ট বিষয়টা যদি আপনাদের জানা থাকে যে একটা ফাইল কোনো কারণে সেভ করা হয়নি, তো সেই ক্ষেত্রে এই প্রসেসটুকু ফলো করে আপনি খুব সহজেই আপনার এই ফাইলটাকে আপনি আবারও পুনরায় সেভ করে নিতে পারেন। তো viewers, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো viewers, এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো viewers, এছাড়াও আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, তো পেজটাতে ফলো করে সবসময় আমাদের সাথেই থাকুন। viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো টপিকের উপর নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।